এই যে তোমাকে মানুষ দেখতেছে কিন্তু এখন। পুরো ফেনী জেলার মানুষ, পুরো দেশের মানুষ দেখতেছে। কি করবা আজকের পর থেকে, কি করবা? উঠো, উঠো, উঠে দাঁড়াও দেখি, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও, শুধু দাঁড়াও, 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 দাঁড়াও। পা খুলো, পা বাঁধছো কেন তুমি? পাটা কেন বাঁধছো? পা খুলো, এগুলো খুলি ফেলো, খুলো, রশিটা খুলো, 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 খুলো। দেখেন কি অভিনব কায়দায় সে ভিক্ষা করতেছে, কি সুন্দর সুস্থ যুবক। মানে কাকে মানুষ ভিক্ষা দিবে, কাকে মানুষ সহযোগিতা করবে। এই তুমি ফালাইও না, তোমাকে মারবে না, তুমি দাঁড়াও, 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 তুমি দাঁড়াও, দাঁড়াও। আমার সন্দেহ হওয়াতে আমি তাকে পায়ের বাঁধ খুলতে বলি। খুলে ফেলো, কাটো। ভাই দেখেন। দেখেন কি অভিনব কায়দায় ভিক্ষা। হ্যাঁ, সে পা বেঁধে রাখছে, পা বেঁধে কি, এটা খোলো, এটা খোলো, ব্যান্ডেজটা খোলো বাবা, ব্যান্ডেজটা খোলো, হ্যাঁ, খোলো, খোলো। তোমার জেলা কোথায়? বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি হাইমচর।
হাইমচর। ফেনীতে কতদিন ধরে আছো ফেনীতে?
আমি এখানে এই যে 27 বছর।
হ্যাঁ?
27 বছর।
27 বছর। মানে 7-8 বছরে কি এভাবে ভিক্ষা করো?
ভিক্ষা টিক্ষা না বাবা।
মানে এভাবে টাকা খুঁজি মানে খাও আর কি?
না, মানে যেহেতু টাকা না থাকে, আমি মনে করেন ওই
এই সিস্টেমটা করে আর কি।
হ্যাঁ, হ্যাঁ। তো এখন যে তুমি এই যে এই কাজটা কি ভালো কাজ?
না, বাজান।
এটা কি বক্সের মধ্যে এটা কি?
এটা আমার টাকা।
হ্যাঁ?
টাকা।
টাকা আছে, কত টাকা পাইছো?
এই খুঁজে পাই যা ভাই।
দেখি কত পাইছো দেখি। নিব না, আমরা তোমার টাকা নিব না। দেখি কত পাইছো বাবা। দেখি।
ইয়ে রে ভাই, ইয়ে রে ভাই।
এগুলো ঢালো, ঢালো, কেউ নিবে না। তোমার টাকা কেউ নিবে না, আমি ধরতে দিব না, তোমার টাকা কাউকে ধরতে দিব না। মানে আজকে সারাদিনে এগুলো ইনকাম করছো, কেমন?
অনেক টাকা।
আর আরো আছে, এগুলো বের করো, আরো আছে। আচ্ছা, ঢুকে ফেলো, ঢুকে ফেলো, ঢুকে ফেলো। না, না, পরে দাঁড়াবে, পরে দাঁড়াবে।
সিস্টেমে সিস্টেমে কাম করে।
দাঁড়াবে। সে ভিক্ষা করতেছে, আমার কাছে টাকা চাইছে, আমার সন্দেহ হয়েছে। তো বলে, "তোর বাতটা খুলো, আমি তোমার চিকিৎসা করাবো, তো তোমার কত টাকা লাগবে?" আর পা খুলে না।
আপনি বুজুর্গি ধরছেন।
হ্যাঁ। আমার ওর কথা শুনে আমার সন্দেহ হয়েছে।
একবারে সোজা করে দিব।
হাইমচর, তোমার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম হলো
গতকালকে কত পাইছিলা এইভাবে করে?
কালকে আমি 120 টাকা যেটা।
মিথ্যা কথা বলবো না।
না, আমি গুনি নেই।
আজকে এখানে কত? এখানে না, গণনা এখানে অনেক টাকা।
এই তো আমি গুনি নেই।
মানে কোন রোড কোন রোডে ভিক্ষা করো ফেনীতে? কোন রোড কোন রোডে?
এইদিকে আশেপাশে বাবা।
রোয়া, এটা তো মনে করো আমরা এখন আছি কলেজ রোড, মানে সুলতান মাহমুদপুর হকার্স মার্কেটে আছি। তুমি কোন কোন শহরে কোন কোন কোথায় কোথায় ভিক্ষা করো?
এই মোবাইল টোবাইল এইদিকে।
তো দাঁড়াও একটু, উঠে দাঁড়াও, দাঁড়াও দেখি।
সোজা ধরেন, সোজা ধরেন।
তোমাকে কেউ মারবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মানে বক্কর করি না, বক্কর করলে মারি যাবেন।
কেউ মারবে না। একটু শরীরে একটু ঝাড়া দাও, ঝাড়া দিয়ে ঝাড়া দেখি, পা দেখি, হাঁটু তুলে দাও দেখি, মানে কোথাও সমস্যা আছে কিনা?
না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই সত্য কথা বলো, তুমি তোমার পায়ে কোথাও কোনো সমস্যা আছে? মানে তুমি পা বেঁধে মানে অসুস্থতার বলো কি কি কিভাবে করো বলো তো সেটি, মানে কিভাবে এই সিস্টেমটা কেন করো?
বান করে টাকা খোঁজো এটা আর কি।
টাকার জন্য করে, খাওয়ার জন্য।
বাবা ফেরত দেয় ফেরত
ফেটের দায় বা হাত পা বেঁধে মানে রুগী সেজে তুমি ট্রেন থেকে পড়ে গেছো, মানে এই যে মিথ্যা কথাগুলো কেন বলো?
মরণ হয়ে গেছে আপনার কাছে।
আমি তোমাকে বলি, এই যে তোমার কারণে যারা আসলে প্রকৃতভাবে মানে
এই চুরি গেলে করো।
ভিক্ষুক তারাই তো ভাই না, ভিক্ষুক
ভিক্ষুক অসহায়, এদেরকে মানুষ টাকা দেয় না, এদেরকে মানুষ হেল্প করে না।
এরা তো বঞ্চিত।
তুমি দেখো তোমার বয়স কত?
এই বাটপারের লেগে
আমার বয়স 24।
24 বছর একটা যুবক তুমি,
মাত্র 24 বয়স চলে যাওয়ার
24 বছর একটা যুবক, তুমি ইচ্ছা করলে ডেলি 1000 টাকা ইনকাম করতে পারো, শুধু লেবার করে। মানে শ্রমিকের কত অভাব, মানুষ শ্রমিক পায় না।
কাজের লোক পায় না, তোমরা এগুলা বান করো।
ঠ্যাঙ্গেতে আমরা সাদা প্লাস্টিক একখান
বিয়ে করছো নি? বাবা আছে,
আমার বাপ নাই, মা আছে।
মা আছে, ভাই বোন কয়জন তোমরা?
আমার ভাই হলো একজন, বোন দিল দুজন।
বোন দুজন।
এটা সুন্নতি লাগাইছে, সুন্নতি
বলেন আপনারা কি চান, ওর কি হওয়া উচিত?
নেক্সট টাইম কোনো আর না দেখা যায় আর কি, তাহলে পরে অন্য ব্যবস্থা নেওয়া হবে।
কি করবে রে, খায় দিতে হবে এটা।
না না, এখন কোনো শাস্তি না।
দেখেন ব্যান্ডেজ, এই ব্যান্ডেজটা সে পায়ে বেঁধে রাখছে।
না না, আমি বাট পান না বাবা, আমি বাট পান না বাবা।
আরে কানা ধরে উঠে পাবে বাকি জীবন আর
টাকা ধরতে আছে।
না বাবা, বাপের নাম ঠিকানাটা লন, ঠিকানাটা ঠিকানাটা লন।
এই যে বিড়ি, বিড়ি।
বাপের নাম করেন বাবা, আমার বাপের নাম মায়ের নাম কয়।
ফেনী,
দুনিয়া
বাড়িঘরের ঠিকানা লন ভাইয়া, বাড়িঘরের ঠিকানা লন।
বাজান আমার কোনো ফোন নাম্বার নাই
ফোন নাম্বার দে,
আল্লাহ এরকম বানাইলে আল্লাহ
বাবা।
এই ফেনী শহরে তুমি আর থাকবে কিনা সেটা বলো।
আর তো তোর
না, আর থাকতাম না বাজান।
ফেনীতে দেখা যাবে তোমারে?
বাজান আমি একলে বাবা।
না আছে, তোমার সাথে আরো আছে।
না বাবা, আমি আমি থাকি বাবা ওই স্টেশন বাবা, যেটা আমি একলে বাবা।
তুমি থাকো কোথায়? ঈশ্বর আর কে থাকে তোমার সাথে? না।
না, আমরা যদি বিশ্বাস করেন, যদি স্টেশন একটা যদি
তোরা তুমি এই লসন লাগে
তোরা নেক্সট টাইম দেওয়া দেবো নি।
না না ভাই, না ভাই, আর
ইয়ে টিয়া বেগুন ডালছে।
ডাব্বাই লসন গিলে
ভাইয়া লইছি, চাইছে চাইছে
কটে আছে
এই কত 200-300 টাকা হবে, 200-300 টাকা হবে।
100-150 টাকা বেশি তো থাক, বাদ দে।
ভাই, আমি
তাতে যা
দে যা, তোর এটা আবার সুযোগ দিবি, দে উঠ।
তোরা হেদিন নাক দিছিলাম যা।
কানে ধর, কানে ধরে উঠ, বস কর।
যদি তোমার আর ফেনীতে দেখে মানুষে,
কানে ধর, কানে ধর, কানে ধর,
ভালো কাজকর্ম খুঁজিলে বুঝেছি, মানুষের কাজের লোক না, তোরা এনে ভিক্ষার
যদি তোমারও দেখে তো ডাইরেক্ট তোমার পুলিশে, বুঝছো না?
কান বস করে উঠ, কান বস করে উঠ, কানে ধর,
বান কোন মার।
এই যে তোমাকে মানুষ দেখতেছে কিন্তু এখন পুরো ফেনী জেলার মানুষ, পুরো দেশের মানুষ দেখতেছে।
আরে মিয়া পুরা সুস্থ
দে উঠ। তোর নেক্সট টাইম যা দে
সারাদিন
কি করবা আজকের পর কি করবা?
যা।
যে কোনো কর্ম করবো বাবা, আমি
রিক্সা চালাবি, রিক্সা চালাবি
ঠিক আছে, মনে থাকবে?
রিক্সা আমার।
ঠ্যাং পুরা ঠিক হয়ে যাবে এটা।
দে যা।
ধরা বাধা মারতে না মামা মারে।
দাঁড়া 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 দাঁড়া, আমার জরুরি একটা।